বাজে করতালি বাজে রে, আমরা হরি গুণ গাই, সংকীর্তনে মিশে যেতে আয় রে সবাই আয় আয় আয়। খোলি বাজে করতালে বাজে রে, আমরা হরি গুণ গাই, সংকীর্তনে মিশে যেতে হয় রে সবাই আয় আয় আয়। খোলি বাজে করতালে বাজে রে, আমরা হরি গুণ গাই, সংকীর্তনে মিশে যেতে হয় রে সবাই আয় আয় আয়। দলে দলে আয় রে সবাই আয়, মায়ার বাঁধনে ছেড়ে আয়, সংকীর্তনে মিশে যেতে আয় রে সবাই আয় আয় আয়। দলে দলে আয় রে সবাই আয়, মায়ার বাঁধনে ছেড়ে আয়, সংকীর্তনে মিশে যেতে হয় রে সবাই আয় আয় আয়। খোলি বাজে করতালে বাজে রে, আমরা হরি গুণ গাই, সংকীর্তনে মিশে যেতে আয় রে সবাই আয় আয় আয়। হরি বলে দু হাত তুলে নাচে দুটি ভাই, নাচে দুটি ভাই। হরি বলে দু হাত তুলে নাচে দুটি ভাই, নাচে দুটি ভাই। ওরাই জীবের জীবন ধন, ওরাই জীবের জীবন ধন গৌর নিতাই, চরণ ধুলি মাথায় নিলে রবে না বালাই ভাই রে। খোল বাজে করতালে বাজে রে, আমরা হরি গুণ গাই, সংকীর্তনে মিশে যেতে হায় রে সবাই আয় আয় আয়। ধনির ধন যায় রে খোয়া, মনের যায় রে মান, অসার সংসারে শুধু অমর অক্ষয় নাম। ধনির ধন যায় রে খোয়া, মানির যায় রে মান, অসার সংসারে শুধু অমর অক্ষয় নাম। আসেনি গড়া সূক্ষ্ম দেহে নামের আসরে, নামের আসরে। আসেনি গড়া সূক্ষ্ম দেহে নামের আসরে, নামের আসরে। দেখতে পাবি যদি ভাসিস, দেখতে পাবি যদি ভাসিস প্রেমের লহরে। সবার সাথে কেমন আছে গৌর নিতাই ভাই রে। খোল বাজে করতালে বাজে রে, আমরা হরি গুণ গাই, সংকীর্তনে মিশে যেতে হয় রে সবাই আয় আয় আয়। খোল বাজে করতালে বাজে রে, আমরা হরি গুণ গাই, সংকীর্তনে মিশে যেতে আয় রে সবাই আয় আয় আয়। দলে দলে আয় রে সবাই আয়, মায়ার বাঁধন ছেড়ে আয়, সংকীর্তনে মিশে যেতে আয় রে সবাই আয় আয় আয়। দলে দলে আয় রে সবাই আয়, মায়ার বাঁধন ছেড়ে আয়, সংকীর্তনে মিশে যেতে আয় রে সবাই আয় আয় আয়। খোলি বাজে করতালে বাজে রে, আমরা হরি গুণ গাই, সংকীর্তনে মিশে যেতে আইরে সবাই আয় আয় আয়। সংকীর্তনে মিশে যেতে আইরে সবাই আয় আয় আয়। সংকীর্তনে মিশে যেতে আইরে সবাই আয় আয় আয়।
একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। রাধে রাধে নাম জপরে মনুয়া, রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। কৃষ্ণ নাম তুমি জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। ননি চড়া বলে যশোদা নন্দন, বজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন, বজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন, বজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন। বৃন্দাবন মে বাঁকে বিহারী, রাধা রাধা বলে শ্যামের বাঁশরি। বৃন্দাবন মে বাঁকে বিহারী, রাধা রাধা বলে শ্যামের বাঁশরি। রাধা রাধা বলে শ্যামের বাঁশরি, রাধা রাধা বলে শ্যামের বাঁশরি। কৃষ্ণের কৃপা যদি পাইতে চাও তারো, আগে রাধা রানীর চরণ ধরো। কৃষ্ণের কৃপা যদি পাইতে চাও তারো, আগে রাধা রানীর চরণ ধরো। আগে রাধা রানীর চরণ ধরো, আগে রাধা রানীর চরণ ধরো। ভজ ভজ মন ভজয় বিরাম, রাধা রাধা নাম জপয় বিরাম। রাধা রাধা নাম জপয় বিরাম, রাধা রাধা নাম জপয় বিরাম।
পরমা প্রকৃতি শ্রী রাধা রানী, কৃষ্ণের শক্তি রাধা সংসার জানি। পরমা প্রকৃতি শ্রী রাধা রানী, কৃষ্ণের শক্তি রাধা সংসার জানি। কৃষ্ণের শক্তি রাধা সংসার জানি, কৃষ্ণের শক্তি রাধা সংসার জানি। কৃষ্ণ নামে পাগল গৌর হরি, রাধা ভাবে গড়া মুখে বলে হরি। কৃষ্ণ নামে পাগল গৌর হরি, রাধা ভাবে গড়া মুখে বলে হরি। রাধা ভাবে গড়া মুখে বলে হরি, রাধা ভাবে গড়া মুখে বলে হরি। নদিয়াতে দুই ভাই অবতরী, নিত্যানন্দ আর গৌর হরি। নদিয়াতে দুই ভাই অবতরী, নিত্যানন্দ আর গৌর হরি। নিত্যানন্দ আর গৌর হরি, নিত্যানন্দ আর গৌর হরি। দুটি বাহু তুলে নেচে নেচে যায়, দাঁড়ে দাঁড়ে নিতাই গৌর হরি নাম বিলায়। দুটি বাহু তুলে নেচে নেচে যায়, দাঁড়ে দাঁড়ে নিতাই গৌর হরি নাম বিলায়। দাঁড়ে দাঁড়ে নিতাই গৌর হরি নাম বিলায়, দাঁড়ে দাঁড়ে নিতাই গৌর হরি নাম বিলায়। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। রাধে রাধে নাম জপরে মনুয়া, রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। কৃষ্ণ নাম তুমি জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। একবার রাধে রাধে নাম জপরে মনুয়া, কৃষ্ণ নাম তুমি জপ। কৃষ্ণ নাম তুমি জপ। আসিব যাইব তোমার চরণ সেবিব, এ জীবন সপিলাম তোমায় দয়াল হরি, আমি অতি অসহায় দয়াল হরি, আমি অতি অসহায়। আমি না জানি সাধন না জানি ভোজন, না জানি সাধন না জানি ভোজন, পড়েছি দুর্বল হইয়া দয়াল হরি, আমি অতি অসহায় দয়াল হরি, আমি অতি অসহায়। নদিয়াতে নদের গড়া, দুনয়নে বইছে ধারা, বিষ্ণু ক্রমে গৃহ হারা হইয়া। মীরার হলো কৃষ্ণে মতি, পড়ে রইল সংসার গতি, কৃষ্ণ ধনে ধনী সেজে হইয়া। ওরে কৃষ্ণ যারে কাছে টানে, কোনো বাঁধন নাহি মানে, কৃষ্ণ যারে কাছে টানে, কোনো বাঁধন নাহি মানে, দেখাইল বিশ্বরূপর জনে দয়াল হরি, আমি অতি অসহায় দয়াল হরি, আমি অতি অসহায়। এ ভব সাগরে অকুল পাথারে, তুমি ছাড়া কে আর আছে? মন প্রাণ দিয়া ডাকিলে তোমারে, নিশ্চয় আসিবে কাছে। ওরে দাস সাধুর এই মিনতি, হয় যেন কৃষ্ণে মতি, দাস সাধুর এই মিনতি, হয় যেন কৃষ্ণে মতি, কৃষ্ণ বলিয়া জীবন যায় দয়াল হরি, আমি অতি অসহায় দয়াল হরি, আমি অতি অসহায়। আমি আসিব যাইব তোমার চরণ সেবিব, আসিব যাইব তোমার চরণ সেবিব, এ জীবন সপিলাম তোমায় দয়াল হরি, আমি অতি অসহায় দয়াল হরি, আমি অতি অসহায়। আমি না জানি সাধন না জানি ভোজন, না জানি সাধন না জানি ভোজন, পড়েছি দুর্বল হইয়া দয়াল হরি, আমি অতি অসহায় দয়াল হরি, আমি অতি অসহায়। আমি আসিব যাইব তোমার চরণ সেবিব, আসিব যাইব, তোমার চরণ সেবিব, এ জীবন সপিলাম তোমায় দয়াল হরি, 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 এ জীবন সপিলাম তোমায়। রাধে রাধে, হরে কৃষ্ণ।